একটা নসিহত হাদিসের ভাষায় মুহাদ্দিসিনে কেরাম এই নসিহতটাকে, এই হাদিসটাকে বলেন যে জিবরাইলের নসিহত। কার নসিহত? জিবরাইলের। একটা মানুষ মানুষকে নসিহত করে। আল্লাহ পবিত্র কোরআনে যতগুলো আয়াত দিয়েছেন এক একটা নসিহত, যতগুলো হাদিস আছে এক একটা নসিহত, কিন্তু এই নসিহতটা ব্যতিক্রম। কেন? এটা জিবরাইল আমিন নসিহত করেছেন, তাও আমাকে না, আপনাকে না, সরাসরি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। কাকে নসিহত করেছেন? মুহাম্মদকে। সবচেয়ে দামি রসুল, সবচেয়ে পাওয়ারফুল রসুল, সবচেয়ে সম্মানিত, সবচেয়ে মর্যাদাবান রসুল, তাকে নসিহত করেছেন জিবরাইল আমিন। যা জিবরিল আলাইহিস সালাম ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিবরাইল আমিন আসলেন আল্লাহর নবীর কাছে। এরপরে আসার পরে বললেন, ফাকাল, অতঃপর বললেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, আমি আপনাকে নসিহত করব, আমি আপনাকে ওসিয়ত করব, আমি আপনাকে কিছু পালন করতে বলবো, আমি আপনাকে কিছু মান্য করতে বলবো, আপনি তা শুনবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বলেন। তখন জিবরাইল আমিন বললেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ইসমা শিতা ফাইন্নাকা মাইয়িতুন, আপনি যতদিন খুশি জীবন যাপন করেন, কোনো নিষেধাজ্ঞা নেই, কোনো নিষেধ নেই। আপনাকে জীবন যাপন করার জন্য নিষেধাজ্ঞা করা হচ্ছে না, নিষিদ্ধ করা হচ্ছে না, কিন্তু মনে রাখেন হে নবী, আপনি মারা যাবেন। বলেন তো কে মারা যাবে? নবী। পৃথিবীর সবচেয়ে দামি নবী, সবচেয়ে দামি রাসূল যদি মারা যায়, আর পৃথিবীর কারো ক্ষমতা আছে বেঁচে থাকার? সূরা জুমারের তিরিশ নম্বর আয়াতে তো আল্লাহ বলেছেনই, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন, হে নবী আপনিও মারা যাবেন এবং তারাও মারা যাবে। একদল বাতিল পন্থীরা বলে থাকে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মরেনি, তিনি হলেন হায়াতুন নবী। এই আকীদা ঠিক না। এই আকীদা পোষণ করে জান্নাতে যাওয়া যাবে না, আরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বলছেন, নবী আপনি মারা যাবেন, তারাও মারা যাবে। শুধু আপনি মারা যাবেন একা এমনটি নয়, তারা যারা আছে প্রত্যেকেই মারা যাবে। এই জন্য পৃথিবীর সবচেয়ে দামি বাস্তব সত্য একটা কথা হলো, প্রত্যেকটা মানুষ মৃত্যুবরণ করবে, প্রত্যেকটা প্রাণী মৃত্যুবরণ করবে। যার জান আছে তাকে মৃত্যুবরণ করতে হবেই। প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, মৃত্যুবরণ করবে, স্থানান্তরিত হবে, প্রত্যেকটা প্রাণী মারা যাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি মারা যায় তাহলে কে আছে যে বেঁচে থাকতে পারে? আপনি দুর্ভেদ্য প্রাচীর বানান, তাতে কিছু আসে যায় না। পৃথিবীর সমস্ত লোহা ক্ষমতা যদি আপনাকে দিয়ে দেওয়া হয়, আর যদি আপনি দুর্ভেদ্য প্রাচীর তৈরি করেন, এত শক্তিশালী, এত মজবুত, এত দামি প্রাচীর যদি আপনি তৈরি করেন যেখানে কিছু নাগাল পেতে পারে না, ওই প্রাচীরের মধ্যেও যদি আপনি অবস্থান করেন, সবকিছু নিয়ে কিছুই যদি যেতে না পারে, তবু মৃত্যু ওই জায়গায় পৌঁছে যাবে, ঠিক না? আপনি যেখানেই যান। আমি একটা কিতাব পড়ছিলাম, আরবের বিখ্যাত একজন বাগ্মী খতিব মোহাম্মদ ইবনে আব্দুর রহমান আল আরিফি, ওনার একটা কিতাব আছে লাইফ আফটার লাইফ, পরকাল। এই কিতাবের মধ্যে মৃত্যু অধ্যায়ে একদম প্রথমে একটা কাহিনী এনেছেন। তিনি বলেন যে দাউদ আলাইহিস সালাম তার একটা বুজুর্গ মন্ত্রী ছিল। কার? দাউদ আলাইহিস সালামের। তো মন্ত্রীটা ছিল অনেক বুজুর্গ। তো দাউদ আলাইহিস সালাম যখন মারা গেলেন, তখন এই মন্ত্রীটা চাকরি স্থানান্তরিত করে সুলাইমান আলাইহিস সালামের মন্ত্রী হলেন। তার মানে দুই নবীর মন্ত্রী সুলাইমান আলাইহিস সালামের মন্ত্রী হলেন। তো একদিন সুলাইমান আলাইহিস সালাম মসজিদে বা একটা মজলিসে আলোচনা করছিলেন লোকজন নিয়ে। তো একটা আগন্তুক লোক সুলাইমান আলাইহিস সালামের সাথে দেখা করতে আসলো। সুলাইমান আলাইহিস সালামের সাথে কথা বলছেন আর মন্ত্রীর দিকে তাকিয়ে আছেন। মন্ত্রী ভয় পাচ্ছে, তাকওয়াশীল মানুষ তো, নরম মনের মানুষ, তাই ভয় পাচ্ছে। ব্যাপার কি, সুলাইমান আলাইহিস সালামের সাথে লোকটা কথা বললে আর আমার দিকে তাকিয়ে থাকে।
চোখ বড় বড় করে আমার দিকে তাকিয়ে আছে, কারণটা কি? কি কারণে আমার দিকে তাকিয়ে আছে? আমি কি করেছি? আমি কি অন্যায় করেছি? আমি কি জুলুম করেছি যে আমার দিকে এভাবে তাকিয়ে আছে? তো কিছুক্ষণ পরে লোকটা চলে গেল। তখন ওই মন্ত্রীটা সুলাইমান আলাইহিস সালামকে বললেন, হে আল্লাহর নবী, জি, ওই লোকটা কে আমার দিকে যে তাকিয়েছিল খুব বড় বড় চোখ করে? তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, ও, ও তো মালাকুল মাউত, মৃত্যুর ফেরেশতা। তো মন্ত্রী এবার আরো ভয় পেয়ে গেছে, বলে কি মালাকুল মাউত আমার দিকে তাকিয়েছিল এভাবে? তা আমার তো ভয় করছে। আপনার কথা তো বাতাস শোনে, আপনি একটু বাতাসকে বলে দেন না। কি বলবো? যে আমাকে যেন হিন্দুস্থানের, জি তুমি আমার মন্ত্রীকে হিন্দুস্থানের অমুক জায়গায় রেখে আসো। এরপরে দ্বিতীয় দিন আবার মালাকুল মাউত যখন সুলাইমান আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করতে আসলেন, তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, এই তুমি তো গতকালকে আমার মন্ত্রীকে ভয় দেখিয়ে ফেলেছো, ওভাবে তাকিয়েছিলে কেন? আরে আমিও তো ভয় পেয়েছি। তুমি ভয় পেয়েছো মানে? আল্লাহ আমাকে বলেছে জোহরের নামাজের পরে ওর জান আমি কবজ করব হিন্দুস্থানে, আর ও হলো আপনার কাছে। তাই আমি টেনশনে পড়ে আছি যে ও হিন্দুস্থানে যাবে কখন আর কবজ করব কখন। আমার তো কাজই এখন ওইটা, আপনার কাছ থেকে বের হয়ে আমি ওর জান কবজ করব। তো তুমি কি করলে? আমি আল্লাহর আদেশ পালন করলাম, হিন্দুস্থানে চলে গেলাম, আর গিয়ে দেখিও আমার জন্য অপেক্ষা করছে, তখন আমি তার জানকে কবজ করলাম। এটার দ্বারা বোঝা যায় আপনার যেখানে মৃত্যু হবার কথা, আপনার যেখানে মরণ হবার কথা, সেখানেই আপনার মৃত্যু হবে, কেউ ঠেকাতে পারবে না। ওই যে বলে গাড়িতে চড়ো না, গাড়িতে না চড়লে বেঁচে যেত, এরোপ্লেনে না চড়লে বেঁচে যেত, মোটর সাইকেল না চালালে বেঁচে যেত, প্রাইভেট কারের সামনে না বসলে বেঁচে যেত, বাসের সামনে না বসলে বেঁচে যেত, বাস যদি এটা দিত তাহলে বেঁচে যেত, মাঝারি কিছু দিলে বেঁচে যেত। কত কথা, এই সবগুলো ভ্রান্ত, সবগুলো বাতিল। কেন? যার মৃত্যু যেখানে লেখা আছে, ওর যদি বাইকে মৃত্যু লেখা থাকে বাইকেই হবে, ওর মৃত্যু যদি গাড়িতে লেখা থাকে গাড়িতেই হবে, ওর মৃত্যু যদি পানিতে লেখা থাকে পানিতেই হবে, ওর মৃত্যু যদি আগুনে লেখা থাকে আগুনেই হবে, ওর মৃত্যু যদি সমুদ্রের মধ্যে লেখা থাকে সমুদ্রের মধ্যেই হবে। আর ওইখানে যাওয়ার জরুরত প্রয়োজন আল্লাহ তৈরি করে দেবে। তার মানে এই কথা সঠিক নয় যে এই কারণে তার মৃত্যু হলো, না, ওটা আল্লাহ আগেই লিখে দিয়েছেন কোথায় তার মৃত্যু হবে। রিজিক যেরকম লেখা, মৃত্যু সেরকম লেখা, কোথায় তার কি অবস্থায় তার মৃত্যু হবে।
তার মানে জিবরাইল আমিন বুঝাতে চাইলেন, হে আল্লাহর নবী, আপনি যতদিন খুশি জীবন যাপন করেন, এতে কোনো নিষেধাজ্ঞা নেই, এতে কোনো নিষেধ করা হচ্ছে না, কিন্তু মনে রাখেন।